পানি দিলে আবার ঠিক হয়ে যাবে। এইটা হচ্ছে আমাদের মরিচ ক্ষেত। আমের বাগানের পাশে আমরা এই মরিচ গাছটা লাগাইছি। ভাই, এটা নিড়ানি দেওয়া লাগবো?
হ্যাঁ, হ্যাঁ।
কদিন পর? না এখনই লাগবো?
এটা আবার যে 28 দিন পরে, নিরে, ঈদের পরে।
ঈদের পরে?
নিরে, ইয়ে করলি। তারা কোনা বাচ্চা দিলি।
এখানে যে অবস্থা, পানি না দেওয়ার কারণে অনেকদিন আসি নাই, একদম সব শুকিয়ে গেছে। 15 দিন না 20 দিন হয়েছে আসি নাই, একদম অবস্থা শেষ। এই যে সয়ের কি সুন্দর পাইকে অবস্থা, ইয়ারে সরি, এটা হচ্ছে গিয়া সরিষা পাইকে গেছে। যেটাতে আম ধরছে সেটা তো মাশাআল্লাহ খুব সুন্দর আম ধরছে, এই যে। কিন্তু আম যা মন চায় ধরুক, কোনো সমস্যা নেই। এখন আমরা সার দিতেছি মরিচ খেতে। আর আমাদের পেঁয়াজগুলো সব মরে গেছে। এই হচ্ছে আমাদের পেয়ারা গাছ। বাগানের অবস্থা খুবই খারাপ, কারণ ঘাস পরিষ্কার করা যাচ্ছে না। আমি সকালবেলা মেশিন আনছিলাম ঘাস কাটার জন্য, তো এই যে ঘাস আমি কাটছিলাম সকালে। ভাই, এই যে এটা কাটছিলাম, দেখছেন সকালে?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, একদম এক্সেস।
এই ঠিক।
ওইখান তো আর পেঁয়াজ টেয়াজ নাই না?
না, এদিকে একটা নাকি? এদিকে আবার শুক্রবার আইলে, এদিকে এই কাটতে হচ্ছে।
এই যে কাকারে যদি আমি ধান কাটাইতাম না, কাকাই তো পুরো খুশি হতো।
এগুলো সব হচ্ছে চারা, মনে হচ্ছে কলপ। তো এগুলো সব কাটাইতে হবে, বড় হয়ে গেছে বেশি।